হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এই দু হাজার পঁচিশ সালে স্টার ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোন ক্লাসের কোন কোন বিষয় রয়েছে এবং কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন রয়েছে সেইগুলো আমি দেখাবো এবং প্রত্যেকটি প্রশ্নের মান দেখাবো। তোমরা যদি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কেউ থাকো, five class one two three four five, তাদের জন্য বলছি এখানে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, গণিত রয়েছে, মানসিক দক্ষতা, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান, এই বিষয়গুলি রয়েছে। এবং প্রত্যেকটি বিষয় থেকে কতগুলি মার্ক আমি এক্ষুনি বলবো, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। এই পরীক্ষায় পাস করতে গেলে ফোরটি পার্সেন্ট নম্বর পেতে হয়, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা হয় যদি, তাহলে সেখানে চল্লিশ পেতে হয়, চল্লিশ পেলেই পাস করে যাবে। এবং পাস করার পরে একটি পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ প্রাইজ দেওয়া হয়, ঠিক আছে। যে যেমন পার্সেন্টেজ বা নম্বর পাবে সেইভাবে প্রাইজ পাবে। সেই প্রাইজ সংক্রান্ত ভিডিও আমার চ্যানেল রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। তাহলে চলে যাওয়া যাক বাংলায়। বাংলা যদি তুমি ভালো করে পড়াশোনা করো, এখান থেকে দশটি প্রশ্ন দেখতে পাবে এবং প্রত্যেক প্রশ্নের মান এক করে যদি হয় তাহলে দশ নম্বর থাকবে। ইংরেজিতে তোমরা দশ দশটি প্রশ্ন পাবে, এটা শুধু ওয়ান থেকে ফাইভের ক্ষেত্রে বলছি। ইংরেজিতে দশটি প্রশ্ন থাকবে, তোমরা যদি প্রত্যেকটির মান এক করে ধরো তাহলে দশ নম্বর। গণিতে কুড়ি নম্বর, কুড়িটি প্রশ্ন থাকবে, কুড়িটি নম্বর। মানসিক দক্ষতায় কুড়িটি প্রশ্ন থাকবে, কুড়ি নম্বর। সাধারণ জ্ঞান যেটাকে বলা হয় জিকে, এখানে কুড়িটি প্রশ্ন থাকবে, কুড়ি নম্বর। বিজ্ঞান থেকে কুড়িটি প্রশ্ন থাকবে, কুড়ি নম্বর। তোমরা যোগ করে দেখো একশো নম্বর হবে, মোট একশো নম্বরের পরীক্ষা। তোমরা যদি এখানে ফোরটি পার্সেন্ট অর্থাৎ একশোতে যদি চল্লিশ পাও তাহলে পাস করে যাবে এবং চল্লিশের নিচে পেলে ফেল ধরে নেওয়া হবে।
এই পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের আলাদা কোনো বই পড়তে হবে না। স্কুল থেকে তোমাদের ক্লাসে যে বই দেওয়া হয়েছে সেই বইগুলোকে ভালো করে পড়ো, সেখান থেকে কমন পেয়ে যাবে। এবং তাছাড়া আমার চ্যানেল রয়েছে, তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি নিয়মিত ভিডিও দেবো, সেখান থেকে তোমরা প্রশ্নগুলো দেখতে পাবে এবং প্র্যাকটিস করতে পারবে কী ধরনের প্রশ্ন হয়। আমার ভিডিও দেখলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে একশোর মধ্যে কীভাবে আশি শতাংশ নম্বর পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।